প্রিও দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালোই আছেন। আমি তো বর্তমান ভালো নাই, আমার বউয়ের একটু ডিস্টার্ব। আমাদের সস্তা টুমোরো চ্যানেলে আপনাদের স্বাগতম, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমি তো আপনাদের অনেক কিছুই দেখাবা চাই, কিন্তু দেখানো তো পারি না, আবার ভিডিও করাও ছাড়ি না। চলুন, আমি আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করি। ও বাবা, বিপদের আশঙ্কা দেখতে পাচ্ছি তো, এটা তো বাংলাদেশি মাল।
সেম ডায়লগ, যা কিছু আছে সব কিছু বের কর।
সব কিছু তো বের করে দিলে মানুষজন আমার এটা দেখতে পাবে, তাহলে তো বড় মুশকিলে পড়লাম, লজ্জা করে আমার।
চাকুটা না ধরিস তো, উস্তাদক ফোন দেওয়া লাগবে।
আরে।
উস্তাদ, একটা ঘালু মার ধরে দিছি, আসো, এটা আমার ব্যাপারে হচ্ছে না।
এখনই ওটি থাক, আমি যাচ্ছি।
এ থাম, আমার ওস্তাদ আসিচ্ছে।
কি হলো, এই সেই ঝানু মাল?
হয়।
এই চাকুটা দে তো। এ, হামাক চিনিস না?
না, তুমি কি টিকটক প্রতিবন্ধী নাকি রে?
আমার উস্তাদক চিনিস না? সব শহরের সবচেয়ে বড় মাস্তান।
এ, আমি শহরের পাঁচু মাস্তান রে, পাঁচু মাস্তান, আমাকে চিনিস না?
আপনি কি পাশা দিয়ে বেড়ান নাকি?
পাঁচু মাস্তান, পাঁচু মাস্তান, পাঁচু মাস্তানের নাম শুনলে গরু, বরগি, হাঁস টাঁস সবাই এক ঘাটে পানি খায়।
তাহলে তো আপনার পাঁচু মাস্তান নাম না থাকা, পাঁচি খামারি থাকাই তো ভালো ছিল।
আমারে দেখে কি মাস্তান মনে হচ্ছে না?
না না, তুমি আমার হলদি।
আমাকে দেখে ভয় পাচ্ছিস না রে? তুই আসলে কে বলতো আমায়?
আরে তুই আরে চিনস না, এক, আমি সাংবাদিক, দুই, আমি হলো নদী বাবা। আমি যদি তোকে অভিশাপ দেই, তোর ওটা আর খাড়া হবে না।
হ্যাঁ?
আমাদের পেজ না ফলো করে দেন, আপনাদের কারো বিয়া হবে না।